সাথে বলতে পারি লটারির নাম্বার নিতে গেলে তিরিশ হাজার চল্লিশ হাজার খরচ পরে যদি সঠিক নাম্বার নিতে যায় সবার নাম্বার দেবো ওই পাঁচ হাজার দুই হাজার খাই আপনার সাইড হবে। সম্মানিত দর্শক আসসালাম আলাইকুম আপনারা সবাই কেমন আছেন আশা করি ভালোই আছেন আজ আমরা নিয়ে আসলাম একজন অভিজ্ঞ কবিরাজ আকবর মিয়া তিনি আসলে বর্তমান কি অবস্থায় আছে বা কেমন চিকিৎসা দিতেছে বা কেমন রুগীপত্র হচ্ছে বিস্তারিত বিষয়ে কথা বলে জানার চেষ্টা করি অনেকেই তার নাম্বারে যোগাযোগ করতে চেয়েছেন তাকে পান নেই আহ অনেকে বলছেন নতুন করে ভিডিও করতে এই কারণেই তাকে খোঁজ নিতে নিতে আমরা তার কাছে আসছি এবং নতুন কিছু জানার চেষ্টা করবো ভাই আসসালাম কেমন আছেন আপনি আল্লাহ রহমত আমি অনেক ভালো আছি ভালো আছেন আপনার তো আসলে মানুষ অনেকে খুঁজে পাচ্ছে না অনেকেই মানে আসলে পুরাপুরি ভিডিওটা দেখে না হয়তো নাম্বারটা কারণে পায় না আপনার আপনাকে কি কোনো যোগাযোগ করার জন্য বা কেউ কি বলে যে আপনার সাথে মানে যোগাযোগ করতে চায় বা চিকিৎসা নিতে চায় বা এরকম প্রতারিত হয়েছে এরকম কোন ধরনের বলে জনে বলতেছে অনেকজনে বলতেছে যে আপনি আর একটা ভিডিও ছাড়েন নাম্বার দিয়ে আমরা ওই নাম্বারে চিকিৎসা নেব আচ্ছা আচ্ছা তা আপনি কিরকম সারা পেয়েছেন আসলে আপনি তো আসলে অনেকটাই পরিচিত হয়েছেন কিন্তু আসলে মানুষজন আপনার সাথে কিবা কিরকম যোগাযোগ চিকিৎসা সঠিক ভাবে নিতে পারবেন দুওরা আপনি কি ধরনের চিকিৎসা দিতে আসলে বেশি উৎসাহ করেন বা বেশি সাকসেস হন ধরেন আমি সকল রোগের চিকিৎসা আল্লাহর রহমতে 100% সাকসেস হই কোনো দাই ভুল নাই আচ্ছা আচ্ছা আপনার ধরেন ছোট বাচ্চা বলা পান বিছনাই পোছাপ পরে বড় মানুষ বিছনাই পোছাপ অথবা মেয়ে বিয়ে লাগ হই গেছে ওই মেয়েটা বুঝ বিছনাই পোছাপ পরে কইতে পারে না লজ্জার খাতির রোগটা ভালো হয় না বিয়ে ওষাধু দিতে পারে না এই কারণে চিকিৎসা করে আশা করি নামের পর চালান করতে ইনশাল্লাহ ওই স্বপ্নে আর ওই স্বপ্নে ভূতে আইসা মুখে বিভিন্ন ধরনের আছে আল্লাহর রহমতে চিকিৎসা সব আছেন ভালো হইবেন আসে আপনার অথবা মহিলাকে সন্তান ধরে না জরাই নাড়ে ঘা হয়ে গেছে অথবা আপনার জরাই না বুঝে গেছে চিকিৎসা ভালো হইতেছে না সন্তান ধরতেছে না আশা করি আপনারা দয়া করে অনেক মা বোনেরা আছেন চিকিৎসা নেবেন একটা সন্তান আসায় অনেক চিকিৎসা করছেন বিফল কাজ হইতেছে না দয়া করে আমার কাছে যোগাযোগ করবেন নাম্বার দেওয়া থাকবে চিকিৎসা নেবেন সঠিকভাবে আল্লাহ রহমতে আল্লাহকে স্মরণ করে চিকিৎসা নিয়ন্তেন মা বাপরে ভালোবাসে ইনশাল্লাহ আশা করি আপনার সন্তান আল্লাহ দান করতে পারে অনেকে বলে যে ডাক্তারি চিকিৎসা নিয়ে অনেকে বলে যে এরা আসলে হবে না স্বামী স্ত্রীর আসলে সন্তান হবে না কখনো এরকম ধরনের কিন্তু বুদ্ধি বলে সেই ক্ষেত্রে আপনি কি বলবেন আসলে এগুলা হলো ভুল নীতি কারণ আল্লাহকে বিশ্বাস করতে বাগে ডাক্তারের ভুলনীতি হলো আপনার শরীর মাধ্যমে সন্তান ধরান যাবে কিন্তু ওরা সবাই নিতে চায় না

এটা কোনো দোষ নাই কে কারণ হে কি মানুষকে জোর করে ভালো করে পারবো বিশ্বাস করতে হইবো মা করা মালিক আল্লাহ আজ ধরেন মনে করেন আছে অথবা হানিয়া রোগ বা বাতাস লাগে অথবা আপনার সাহা বাতাস লাগে সাপটায় সাপটায় বাচ্চে না বমি করে অস্থির করে পইরা যায় অনেক আমি ডাক্তার বা গোয়াল্লাহ রহমতে ট্রিটমেন্ট করছি ডাক্তারকেও করছি ধরেন আপনার আইনীর লোক তা গোয়াল্লা যদি চিকিৎসক ইনশাল্লাহ ভালো হয়েছে তারা আমার বলছে যে ভাই আপনি একটা বিটু ছাইরা দেন আরো অনেক তিন কাঙ্গাল আছে ভবের বাড়ি কারণ যদি আপনার রসিলা তারা ভালো হয় অনেক আইনের লোক আমার বলছে অনেক কিছু এমনি নাকি আমি ঠিক আছে আর একটা ভিডিও আমি করে সারুন গরিব আর বড় লোক নাই কেউ টাই আছে চিকিৎসা টাকা নাই চিকিৎসা নাই ইনশাল্লাহ চিকিৎসা আমি করতে পারবো আচ্ছা যেমন

কথা বলতে পারব না যারা নাকি একশো মাসে গিরা নিতে বলতে পারি লটারির নাম্বার নিতে গেলে তিরিশ হাজার চল্লিশ হাজার খরচ সঠিক নাম্বার নিতে চাই সবাই নাম্বার দিব পাঁচ হাজার দুই হাজার খাই আপনার শ্যাক দিব ওই নতুন নাম্বার ভাই আপনার ফোন দিয়ে না প্রতারণা খামা না কষ্টের পয়সা

পেটে অথবা মহিলাকে স্থনের ভিতরে ফুরার মতো হয় অথবা গোটার মতো হয় ঘা হয় আগে ডাক্তার আসলো না কবিরাজ আসলো ফকির আসলো সত্য যোগে তা আশা করি হ্যাঁ গাছে এখন আছে কিন্তু চিন্তা হইবো না চিনে খাই কি কাম হবো খাইবেন খাইবে না করবো ক্যান্সার হয়েছে আপনি যদি বিশ্বাস করেন টেকা নাই

আমার এই নাম্বার ছাড়া নতুন কোন নাম্বার পাইলে আপনার ফোন দিয়ে প্রতারণা হেন না কোন চিকিৎসা নিয়ে লেখা লেখেও দিব সর্বলোগের পৃথিবী যে কটা রোগ আল্লাহ সৃষ্টি করছে আল্লাহ তালা ওষুধ তাই দিয়ে দিছে আমার কাছে না আরেকজনের কাছে আছে যদি বিশ্বাস করে নেন সমস্ত রোগের ওষুধ চিকিৎসা আছে ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে ফল পেয়ে যাবেন যদি আপনি সঠিক ভাবে চিকিৎসা আমার কাছে নেন সকল রোগের চিকিৎসা আছে গোপনীয় হোক যাই হোক কেউ আপনি প্রকাশ করে পারতেছেন না অথবা বিয়ে করে পারছেন লজ্জার খাতির প্রসঙ্গ ছোট হয়ে গেছে

চাই সাইজের সকলের মানুষে বলবেন হুল পৃথিবীতে লোক যারা আছে সবাই আমি বইলা দেই আল্লাহ রহমতে জ্যোতি বিশ্বাস আমার নয় মনে থেকে ভালো লাগে দয়া করে চিকিৎসা নিয়েন এটা হলো আপনার কপালে থাকলে ইনশাল্লাহ ভালো পাইবেন কেউ দুষবেন না আর আমার কেউ বগা দিয়ে না আমার অনেক চিকিৎসা নিয়ন্তেন সকল ডাক্তারবাইকে কই আল্লাহর উম্মত নবীর উম্মত যেটি আছে সকল পৃথিবীর লোকেরই আমি কই সবাই আমি ভালোবাসি সবাই আল্লাহ ভালো রাখ আমার আল্লাহ খারাপ রাখ

গরীব যে দেখছেন পথের ফকির ওই হলো আল্লাহওয়ালা ওর ভিতরে আল্লাহ খোদা আছে ওর ধর্ম ঠিক আছে ওই টাকা পয়সা যার অহংকার ওই দল পতনের মূল দেখছেন বিল্ডিং আছে 10টা 11 বা আপনি মানুষে মানুষ মনে করে না ওইটা বড় লোক নেকি ওইটা ওই দুনিয়ার dair কয়দিন করনিগা ওই আখিরাতে যে বড় লোক ওইটা হলো বড় লোক আল্লাহর কাছে তাছাড়া বড় লোক কারা সত্য রাজা বাদশা たち

আমরা ভালো থাকতে পারি আমি সবার নিকেই দোয়া করি যত ভাইয়েরা আছে বোনেরা আছে আল্লাহ সবাই যেন জ্ঞান দেয় ভালোবাসে ভালো রাখে রোগ বালাই যেন কেউ না দেয় আল্লাহ আল্লাহ সবারই সুস্থ রাখে